রে আজ কোথাও যেন চেনা শহর অচেনা হয়ে উঠেছে, কি মনে হচ্ছে?
একদমই তাই, আমাদের প্রাণের শহর রামপুরহাট যেন মনে হচ্ছে তার নিজস্ব যে ছন্দ, সেই ছন্দ পতন হয়েছে। চেনা রাস্তা মনে হচ্ছে যেন আজ বড্ড অচেনা। নেই সেই ফুটপাতের মানুষের কোলাহল, নেই বিচরণ। আপনারা জানেন যে গত বৃহস্পতিবার থেকে সারা রাজ্যের ন্যায় আমাদের রামপুরহাট শহরেও ফুটপাত উচ্ছেদ অভিযান কিন্তু শুরু হয়েছে এবং তার পরেই প্রথমে নিশ্চিন্তপুর এবং শুক্রবার মুনসভা ফুটপাত উচ্ছেদ হয়, যার জেরে রামপুরহাটের প্রাণকেন্দ্র পাঁচমাথা এবং পাঁচমাথা থেকে ডাকবাংলা পাড়া কিংবা ব্যাংক রোড প্রত্যেক ফুটপাতবাসী কিন্তু তাদের দোকানপাট গুটিয়ে নিয়েছে এবং তারা বিক্ষোভ আজ সকাল থেকে বিক্ষোভ শুরু করেছিল। কোথাও যেন
কিন্তু এইরকম পরিস্থিতি কেন তৈরি হলো? সরকার কি ভাবছেন সেটা স্পষ্ট কেন করছে না?
এটা একটা অবশ্যই বড় প্রশ্ন যে সরকার কি চাইছেন। যদি আমরা জাতীয় সড়কের কথা বলি, সেক্ষেত্রে যদি আমরা রামপুরহাটটাকে উদাহরণ দিই, অবশ্যই রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কের পাশেই মেডিকেল কলেজ রয়েছে এবং যানজট এখানকার নিত্যদিনের সমস্যা। বিশেষ করে সোমবার ও মঙ্গলবার যেখানে আউটডোরের প্রচুর পেশেন্ট আসে এবং রোগী, বিভিন্ন নার্সিংহোম, এর বেশিরভাগ অংশটা যে সমস্ত দোকানপাট যেগুলো রয়েছে বা নার্সিংহোম, সরকারি যে জায়গা রয়েছে সে জায়গা কিন্তু ঘিরে রয়েছে, পাশাপাশি পার্কিংও নেই।
শুধু কি না, শুধু ফুটপাত এর জন্য দায়ী নয় তো, দায়ী তো অনেক কিছুই।
একদমই তাই, শুধু যে ফুটপাত দায়ী সেটা নয়, টোটো অটো দৌরাত্ম্য অবশ্যই আজকে টোটোর
এবং বড় বড় দোকানগুলো যেভাবে বাইরে বাইক বা গাড়ি রেখে যেভাবে বিজনেস করছে, সেই জায়গাতে তো তারাও দায়ী, তাদের ওপর কোপটা কেন পড়ছে না?
অবশ্যই তারাও দায়ী, কারণ তাদের দোকানের বাইরের অংশটাকেও সেট করে রাখছে, তারাও দায়ী। এটাকেও কিন্তু প্রশাসনকে কঠোরভাবে স্ট্রিক্টলি হতে হবে এই বিষয়টাকে।
তারপর আবার এইভাবে টোটোর যে সংখ্যা দিন দিন বেড়ে উঠছে, সেসব জায়গাগুলো কেন ঠিক করছে না? শুধু ফুটপাত ব্যবসায়ীর জন্য কেন?
আমার মনে হয় চন্দনদা প্রথম দিক থেকে এটা শুরু করলো, অবশ্যই যেটা আমরা বিভিন্ন সূত্র মারফত যেটা জানতে পারছি যে এরপরে টোটো বা অটোর লাগামও কিন্তু টানবে এবং রামপুরহাট পৌরসভার পক্ষ থেকে মহকুমা শাসক দপ্তর একটা যৌথ প্রয়াস নিয়েছে, QR code লাগাবে এবং যে 2200 রেজিস্ট্রেশন আছে সেই 2200 রেজিস্ট্রেশনের বাইরে আরও অনেক কিছু কিন্তু পদক্ষেপ নিয়েছে এমনটা জানা যাচ্ছে। দিন যতটা এগোবে আমরা দেখতে পাবো তার কার্যকারিতা, তার
স্পষ্ট হবে, কিন্তু তার আগে সরকারকে একটা স্পষ্ট বার্তা দেওয়া উচিত।
অবশ্যই আমাদের মনে হয় যে
এই ফুটপাতের মধ্যে অনেক যারা শিক্ষিত তারা কিন্তু করে খাচ্ছে, তাদেরকে এমপ্লয় দেওয়াটা উচিত,
একদমই তাই, আমার মনে হয় যারা ফুটপাত বাসী আছে তাদের সঙ্গে অবশ্যই কথা বলে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং যদি করা যায় বা তাদের সঙ্গে একটা মধ্যস্থতা যদি করা যায় অবশ্যই ভালো হয়।
মধ্যস্থতা মধ্যে আস্তে আস্তে।
তবে আমাদের যে সমস্ত দর্শক যারা আমাদের লোকাল চ্যানেল ফলো করে, তারা দেখছিলাম আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করছেন যে আপনারাই তো বারবার খবর তুলে রেখেছেন যানজট যানজট, তাহলে আপনারা কেন এখন এরকম বলছেন?
কিন্তু যানজটের কারণ তো একটা নয়, এখনো পর্যন্ত শহরের বিভিন্ন বহুতল যেগুলো তৈরি হয়েছে 9 ইঞ্চি জায়গা ছেড়ে, তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না সরকার।
এটা কিন্তু ভাবতে হবে। একদমই তাই। শুধুমাত্র রামপুরহাট শহর নয়, আজকে রামপুরহাট শহরের যদি আমরা হসপিটালের কথা বলি বা ভাঁড়শালা পেরিয়ে যে জায়গাগুলো আছে, দখলবাটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে এবং সেটা অবশ্যই সিআরডি এর আন্ডারে পড়ছে। সেই সমস্ত বিষয়গুলোও কিন্তু অবশ্যই দেখা উচিত। সেখানে ইলিগ্যাল কনস্ট্রাকশন হচ্ছে
রাস্তার পাশে অবৈধভাবে বালি ইট যেভাবে ফেলে রাখছে, সেইগুলোর বেলাতে কোনো রকম পদক্ষেপ নেই।
এবং দুর্ঘটনা, এর জেরে যে দুর্ঘটনা, একের পর এক আমরা দুর্ঘটনার খবর করেছি। কেউ তার প্রিয়জনকে হারিয়েছে, কেউ তার বাবা হারিয়েছে, কেউ তার পিতৃ হারা, কেউ বা সন্তান হারা।
কত প্রাণ গেছে এর জন্য। এই বছর তিনেক আগেই একজন মহিলা, তিনি কাজ সেরে নার্সিংহোম থেকে বেরিয়ে আসছিলেন, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলেন।
এই একইভাবে আমার মনে আছে বালির কারণে মধুরা গ্রামের মোতায়েন, দুনিগ্রাম অঞ্চলের মোতায়েন গ্রামের এক ব্যক্তি, তিনিও কিন্তু বালি থেকে পড়ে গিয়ে ভাঁড়শালাতে অ্যাক্সিডেন্ট হয়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সেই সপ্তাহেই পরপর 3 শুক্রবার 3খানা অ্যাক্সিডেন্ট হয়েছিল রামপুরহাট শহরে। সেই ভয়াবহ খবর আমরাও করেছিলাম। চন্দন, আরও একটি বিষয় আলোচনা করব যে আজকে ফুটপাত উচ্ছেদকারীরা দেখলাম রামপুরহাট শহরের ভিতরে কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে সেভাবে কিন্তু উচ্ছেদ করা হয়নি। কিন্তু কোথাও কি যারা ফুটপাত দখল করে যারা ছিল বা যারা ব্যবসা বাণিজ্য করতো, তারা কি ভয় পেয়েছে যে কারণে নিজেরাই দোকানপাট গুটিয়ে নিল?
না না, এটার ব্যাপার হচ্ছে তারা এই যে তিলে তিলে তৈরি করা তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে যে তিলে তিলে এক একটা পয়সাকে যুক্ত করে তারা এই দোকান তৈরি করেছে। একটা জিনিস যদি নষ্ট হয়ে যায় তাদের কি হারের একটা বড়লোক সেটা চিন্তা করতে পারবে না, কিন্তু একটা গরিব মানুষ সেটা চিন্তা করতে পারবে।
আজকে হয়তো তারই ফলাফল আমরা সকাল থেকেই দেখলাম, যেভাবে ডাকবাংলা পাড়ায় জমায়েত হলো এবং তাদের পরিবারের সদস্য কচিকাঁচা থেকে তাদের জল, চোখের জল, তাদের আর্তনাদ হয়তো কোথাও যেন আমাদের বিবেককে নাড়া দেয়।
নিশ্চয় আমরাও তো সেই মানুষ, সর্বশেষ আমরা মানুষ, আমরা মানুষের সম্মুখে যাচ্ছি, তাদের যেসব দাবি সেইগুলো সরকারের সামনে তুলে ধরছি, কিন্তু যে দৃশ্য দেখছি এই দৃশ্য খুব করুণ দৃশ্য। আজ নয়, এর এইখান থেকে উঠতে কত যে সময় লাগবে এদেরকে, কারণ এরা প্রত্যেক দিন কিন্তু এই রোজগারের ওপর নির্ভরশীল। 5 দিন থেকে তাদের দোকান বন্ধ, তাদের কোনো আয় নেই, তারা রাস্তার মাঝে পড়ে আছেন, তাদের পরিবার কি করছে তাও দেখার মতো সুযোগ তাদের কাছে নেই।
একদমই তাই। এই প্রসঙ্গে আমি আরো একটি কথা বলে রাখি, যারা রাস্তার দুপাশে ব্যবসা করছে বা ফুটপাত দখল করে, আমাদের কমেন্ট সেকশনে প্রচুর দর্শক যারা কমেন্ট করছিল যে যারা ফুটপাতে ব্যবসা করছে তাদের ঔদ্ধত্য অনেক বেশি ছিল। আরো একটি বিষয় যে এমন এমন ফুটপাত ব্যবসায়ী আছে যাদের তিনতলা চারতলা বাড়ি, তাদের তিনখানা চারখানা বাড়ি, অনেক আর্থিকভাবে তারা অনেক ভালো।
এগুলো খুব খুব কম, রেয়ার আছে,
রেয়ার, এগুলো রেয়ার, এটা কখনো দৃষ্টান্ত হতে পারে না, এগুলো রেয়ার আছে না।
দৃষ্টান্ত হতে পারে না, আছে, অস্বীকার করার জায়গা নেই, তবে আছে।
আপনাদের এই মতামত অবশ্যই সঠিক আছে,
তবে তাদেরকে চিহ্নিত করা হোক, সার্ভে করা হোক, এবং হ্যাঁ, এবং যারা এইখানে শিক্ষিত আছে তাদেরকে বিভিন্ন জায়গায় এমপ্লয় দেওয়া হোক এবং তারপরে তাদের দোকান উঠানো যায়, তাদের একটা রুজি রোজগারের জায়গা করে দেওয়া হোক, তাহলে হয়তো অনেকটা সুবিধে হতো সরকারেরও।
তাদেরকে চিহ্নিত করা হোক।
হ্যাঁ, এতটা প্রতিরোধের সামনে মুখে পড়তে হতো না সরকারকেও।
মুখ্যমন্ত্রী এখনো আমাদের দর্শক এবং জনগণ তারা কিন্তু এখনো নিজেরাও জানে না, এবং আমরা কোনো সূত্র মারফতই সঠিক খবর পাচ্ছি না যে আগামীকাল কোথায় ভাঙা হবে বা কি পরিকল্পনা রয়েছে, এখনো পর্যন্ত ক্লিয়ার দেয়নি। কিন্তু যেমনটা আমরা বোলপুরে দেখেছি আগে থেকে একটা যে এই তারিখে এইখান থেকে এতটা পর্যন্ত করা হবে, কিন্তু রামপুরহাটের ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কোনো যে কালকে হাসপাতাল পাড়া কিংবা ব্যাংক রোড কিংবা দেশবন্ধু রোড এমন কোনো কিন্তু এখনো নির্দিষ্টভাবে করা হয়নি।
আমরাও কিন্তু দিশেহারা হয়ে পড়ছি। সকালবেলায় উঠে এসে আমরাও সবাইকেই জিজ্ঞাসা করছি।
একদমই আমাদের কাছেও কিন্তু দর্শক যারা আমাদেরকে জানতে চাইছেন আমরাও কিন্তু উত্তর দিতে পারছি না, কারণ আমাদের কাছেও সেই উত্তর কিন্তু নেই।
হ্যাঁ,
কি বলেন?
আমার মনে হয় সরকারের আরো স্পষ্ট হওয়া উচিত তাদের পরিকল্পনা নিয়ে এবং তাদের যে অধিগ্রহণ চলছে, যেসব উচ্ছেদ চলছে, আমরা জানি যে এর মধ্যে অধ্যত্ত আছে, কিন্তু সেইগুলো বসে তাদের সঙ্গে কথা বলে সরকারের যেটা দাবি সেটা রাখুক, এদের যেটা দাবি সেটা রাখবে একসঙ্গে।
আরো একটা বিষয়, রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্র সরকার রেলও কিন্তু আজকে সেভাবেই উচ্ছেদ অভিযানে নামলো এবং তারা রীতিমতো বুলডোজার এবং মহিলা পুলিশ কর্মী নিয়েও নেমেছিল এবং অবস্থান বিক্ষোভ সারাদিন জুড়েই।
কিন্তু রেলের জায়গাটাতে যেভাবে ওরা উচ্ছেদ করছেন সেই জায়গাটা কিন্তু খুব মানে মানুষের চোখে লাগছে যে মানুষ যে রেল থেকে নেমে যে সিকিউরিটির যে একটা নিজস্ব সিকিউরিটি অনুভব করতো যে এরা আছে, এদের কাছে গেলে পারে কেউ কিছু করলে পারে আমরা এদের কাছ থেকে সহযোগিতা পাবো।
হ্যাঁ, একটু প্রোটেকশন পাবো, সহযোগিতা পাবো।
হ্যাঁ, কিন্তু সেই জায়গাগুলো কেমন হারিয়ে যাচ্ছে। এরপর
আচ্ছা চন্দনদা, একটা কথা বলুন, আজকে রাত্রে আমরা দেখছি যে পাঁচ মাথা থেকে ডাকবাংলা কিংবা দেশবন্ধু রোড বা ব্যাংক রোড গম গম করতো, জনসমাগম, লাইট, দোকান, আজকে কিন্তু কোথাও যেন মনে হচ্ছে বিবর্ণ হয়ে পড়ছে, নিজের রূপ
জমজমাট হয়ে থাকতো সবসময়, একদম নীরবতা করছে, অন্ধকার বিরাজমান।
কোথাও কি লকডাউনের সেই ছায়াটা যেন মনে হচ্ছে রামপুরহাট শহরে?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এই একদম পুরোপুরি লকডাউন যেভাবে হয়েছিল সে পুরোপুরি সেইভাবেই। শুধু মানুষজন দেখা যাচ্ছে, যারা ফুটপাত ব্যবসায়ী তারাই শুধু এই চত্বরে আছেন। তেনারা ভয় করছেন যে রাতের অন্ধকারে যেন তাদের দোকান না ভেঙে দেওয়া হয়, সেই জন্য তারা এইখানে অবস্থান করে আছেন।
আজকের আপাতত কয়েকটা বিষয় আমরা আপনাদের সঙ্গে আলোচনা করলাম।
এইভাবে আরো বিষয় নিয়ে আমরা আসবো,
আপনারা কোন বিষয়গুলো আমাদের কাছে আশা করেন আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো।
কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।
অবশ্যই কমেন্ট করবেন। দেখতে থাকুন O2 News Bangla, খবর দৃষ্টি। ছিলেন চন্দন আলী।